হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি পেঁয়াজ পাতা দিয়ে চিকেন কারি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এর স্বাদ কিন্তু একটু ভিন্ন রকম হয়, যেহেতু আমি পেঁয়াজ পাতা অ্যাড করেছি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আর এই পেঁয়াজ পাতা দিয়ে শুধু চিকেন না, যে কোনো মাছ খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তবে মুরগির মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই জন্য প্রথমে আমি পেঁয়াজ পাতাটা পিস করে কেটে নিয়েছি। তারপর আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও তৈরি করে নিতে পারবেন। এখন আমি চিকেনটা রেডি করে নিয়েছি। আর এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এখানে প্রায় হাফ কাপ মতন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এই তিনটা উপকরণ একসাথে আমি আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজের সাথে এলাচ, দারচিনি, তেজপাতাটা ভেজে নিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপর অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এটা দিয়েও আমি খুব ভালো করে ভেজে নিব, কারণ তাহলে এই মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তারপর আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পাতা বাটাটা। চাইলে আপনারা এখানে পেঁয়াজ পাতাটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে এই তরকারি কালারটা কিন্তু একটু অন্যরকম আসবে। নর্মাল যে আমরা বাসায় চিকেন কারি তৈরি করে থাকি সেরকমটা আসবে না, একটু সবুজ কালার আসবে। তারপর অ্যাড করে দিয়েছি আমি এখানে টমেটো, তবে চাইলে আপনারা টমেটোটা বাদ দিতে পারবেন। তারপর স্বাদ মতন লবণ দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাংস রান্নার সময় মশলাটা অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপর সামান্য পানি দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি গুঁড়া মশলা করে অ্যাড করে দিব, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, সবগুলো মশলা আমি অ্যাড করে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর চিকেনের যে পিসগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে রান্নাটা তৈরি করে নিলে এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তারপরে চিকেনের পিসগুলো সবগুলো আমি দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো মাংস রান্না করার সময় চেষ্টা করবেন খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার জন্য। আর এই মাংস থেকে তো এক্সট্রা পানি আসে, আর বাড়তি পানি অ্যাড করার কোনো দরকার নেই। আর পরে অ্যাড করে দিব আমি সেদ্ধ করার সময়, এখন জাস্ট কষিয়ে নেওয়ার পালা।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালো করে মিক্সড হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। তারপর যখন তেলটা উপর থেকে ভেসে আসবে তখন আমি পানিটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য যতটুকু লাগে। এখানে আমি প্রায় 1 কাপ মতন পানি দিয়েছি, কারণ কষিয়ে নেওয়ার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিতে কিন্তু ঝোলটা খুবই কম লাগবে, যেহেতু পেঁয়াজ পাতা দেওয়া হয়েছে। তার সাথে অ্যাড করে দিয়েছি আমি এখন কাঁচামরিচ কুচি। যদি পেঁয়াজ পাতা দিয়ে এই চিকেন কারিটা তৈরি করে নেন তাহলে কিন্তু অবশ্যই কাঁচামরিচ ধনে পাতা ইউজ করতে হবে, তাহলে এই ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর সব শেষে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। এই চিকেন কারিটা ভাত, পোলাও কিংবা বিরিয়ানি কিংবা হচ্ছে খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সাথেই অনেক বেশি ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আমার আজকের রান্নাটি অলমোস্ট হয়ে গেছে। এখন জাস্ট সার্ভিং ডিশে আমি তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ঝোলটা অনেকটাই কম রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।